ভাবো, এক এমন জ্ঞান যা তোমাকে করবে অদম্য। চাণক্যের পাঁচটি গোপন রহস্য যা জানলে কেউ তোমাকে হারাতে পারবে না। আজ তোমাকে সেই শক্তিশালী স্ট্র্যাটেজিগুলো শিখিয়ে দেব যা তোমার আত্মবিশ্বাসকে নিয়ে যাবে এক নতুন স্তরে। চাণক্য, যাকে আমরা কৌটিল্য নামেও চিনি, তিনি শুধু একজন শিক্ষক নন, ছিলেন কূটনীতিক, রাজনীতিবিদ আর এক অসাধারণ স্ট্র্যাটেজিস্ট। তখনকার সময়েও তিনি শিখিয়েছিলেন, শক্তি শুধু অস্ত্রে নয়, বরং চিন্তা শক্তি আর আত্মবিশ্বাসে। আজ আমরা শিখব সেই পাঁচটি গোপন মন্ত্র যা তোমাকে আজকের দুনিয়াতেও হারাতে দেবে না। শত্রুর দুর্বলতা জানো। চাণক্য বলেছিলেন, যে তার প্রতিপক্ষকে বোঝে সে যুদ্ধ শুরু হওয়ার আগেই জয়ী হয়ে যায়। আজকের জীবনের মানে হল, প্রতিদ্বন্দ্বী কে, তাদের শক্তি দুর্বলতা কোথায়, তুমি যদি জানো, তবে তুমি সবসময় এক ধাপ এগিয়ে। আত্মসংযমী হল আসল শক্তি। চাণক্যের মতে, যে নিজের ইচ্ছা ও আবেগ নিয়ন্ত্রণ করতে পারে সেই আসল নেতা। তুমি যদি রাগে, ভয়ে বা প্রলোভনে ভেসে যাও, তাহলে হেরে যাবে, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারলে তাহলে তোমাকে থামানোর শক্তি কারণেই। সঠিক জ্ঞান সঠিক সময়ে। তিনি বলেছিলেন, অন্ধ জ্ঞান যেমন বিপজ্জনক, তেমনি ভুল সময়ে নেওয়া সঠিক সিদ্ধান্ত ব্যর্থ করে দিতে পারে। তাই জীবনে সঠিক তথ্য সঠিক সময়ে কাজে লাগাতে শিখো। গোপনীয়তাই কৌশলের মূল। চাণক্য বলেছিলেন, সবকিছু সবার কাছে প্রকাশ করো না। তোমার পরিকল্পনা, তোমার শক্তি যতক্ষণ না সময় আসছে লুকিয়ে রাখো, কারণ প্রকাশ হয়ে গেলে শক্তি হারায় তার ধার। আত্মবিশ্বাসী চূড়ান্ত অস্ত্র। শেষ মন্ত্রটি হল, বিশ্বাস করো নিজের ওপর। চাণক্য বলেছিলেন, যে নিজেকে নিয়ে সন্দেহ করে সে নিজের শত্রুই হয়ে যায়। তুমি যদি বিশ্বাস করো আমি পারব, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। এগুলোই ছিল চাণক্যের পাঁচটি গোপন কথা। এগুলো মেনে চললে শুধু জ্ঞান নয়, তুমি গড়ে তুলবে এমন এক মানসিক শক্তি যা তোমাকে অদম্য করে তুলবে। এখন বলো তো, কোন মন্ত্রটি তোমার জীবনে সবচেয়ে দরকারি মনে হল? কমেন্টে লিখে জানাও। আর যদি ভিডিওটি অনুপ্রেরণা দেয়, তাহলে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। এটাই ছিল মনের কলমের পক্ষ থেকে, যেখানে আমরা গড়ে তুলি অদম্য মানসিকতা। পরের ভিডিওতে আবার দেখা হবে।